সারদা মা দক্ষিণেশ্বর থেকে প্রায়ই কলকাতায় আসতেন, কিন্তু এখানে তার থাকার জন্য কোনো স্থায়ী জায়গা ছিল না। শিষ্যরা খুবই চিন্তায় পড়তেন। অনেক খড়কুটো পুড়িয়ে অবশেষে একতলায় ছয়খানা, দোতলায় তিনখানা ও তিনতলায় একখানা, মোট দশখানা ঘর নিয়ে বাড়ি তৈরি হলো। নতুন বাড়িতে মা পদার্পণ করলেন উনিশশো নয় সালের তেইশে মে। গোড়া থেকেই উত্তর পশ্চিমের ঘরে শ্রীরামকৃষ্ণের মন্দির হলো। সারদা মা এখানে আসার পর তিনি মন্দির ঘরেই থাকবেন ঠিক করলেন। মায়ের কাছে সবসময় রামকৃষ্ণদেবের একটি ছবি থাকতো, সেটি তিনি বেদিতে পশ্চিম মুখ করে বসে রোজ পুজো করতেন। এখনও সেই ছবির উপর সিংহাসনে রাখা আছে। মায়ের সাঙ্গপাঙ্গরা দোতলায় আর তিনতলায় থাকতেন। মা মাঝে মধ্যেই ছাদে যেতেন চুল শোকাতে আর গঙ্গা দর্শন করতে। ছাদ থেকেই দক্ষিণেশ্বরের মন্দির দেখা যেত। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই মা দেহ রাখেন। তার প্রয়াণের পর তার জন্য নির্দিষ্ট ঘরটি মন্দির হয়েছে। তিনি এই ঘরটি ব্যবহার করতেন, তাই এই ঘরটিতেই তার ছবি রাখা রয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ নামে দুই খণ্ডে শ্রী রামকৃষ্ণের জীবনী লিখেছিলেন তিনি ঠিক এই ঘরটাতেই বসেই। পুরো বাড়িটি একশো বছরেরও বেশি পুরনো হলেও এখনও বেশ সযত্নে পরিপাটি করেই রাখা রয়েছে। কাছেই গঙ্গা, মা নিয়মিত যেতেন গঙ্গা স্নানে। সেই স্নানের ঘাটই এখন মায়ের ঘাট নামে পরিচিত। এই বাড়িতে যে দুর্গাপুজো হয় তার নবপত্রিকাও ওই ঘাটেই স্নান করানো হয়। হয়তো অনেকেরই অজানা, বাগবাজার ঘাটেরই পোশাকি নাম হলো রাজা রাজবল্লভ ঘাট। তার পেছনেও লুকিয়ে আছে অনেক ইতিহাস। এ বাড়িতেই পালিত হয় সারদা মায়ের পদার্পণ তিথি। সকাল থেকে মঙ্গল আরতি দিয়ে পুজো শুরু হয়। আয়োজন হয় বিশেষ পুজোর, থাকে হোম, বেদপাঠ, সঙ্গীত অনুষ্ঠান, নরনারায়ণ সেবা ইত্যাদি। জানলে হয়তো অবাক হবেন যে সিস্টার নিবেদিতা, নন্দলাল বসু, সস্ত্রীক অরবিন্দ ঘোষ, বিখ্যাত অভিনেত্রী তারাসুন্দরী দেবী ছাড়াও বহু বিপ্লবীও এসেছিলেন এ বাড়িতে মায়ের সঙ্গে দেখা করতে। তবে এখন আমরা যেটিকে মায়ের বাড়ি হিসেবে চিনি সেটা ছিল আসলে কেদারনাথ মহাশয়। তিনি এই শর্তে এই জমিটা দান করেন যে রামকৃষ্ণদেবের নিত্য পুজো হতে হবে। এখনও সেই কথার নড়চড় হয় না। নিত্য পুজো তো হয়ই, সাথে ভক্তদের নির্দিষ্ট সময়ে ভোগ বিতরণও করা হয়। বর্তমানে কলকাতার হেরিটেজ তকমা গায়ে মেখে থাকা এই বাড়ির সাথে জড়িয়ে আছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসও। সুতরাং বলাই বাহুল্য যে উত্তর কলকাতার দর্শনীয় স্থানগুলির মধ্যে এই সারদা মায়ের বাড়ি অন্যতম উল্লেখযোগ্য।